তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু এপ্রিল মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে একটি ছোট্ট আপডেট দেবো বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। বিষয়টা হচ্ছে, আপাতত রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা কম বেশি এটা জেনে গেছেন যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা চলছে সেই মামলার জন্য কোনো নিয়োগ প্রক্রিয়াতে গতি আনা সম্ভব হচ্ছে না, কোনো নিয়োগে কিন্তু গতি আনছে না রাজ্য সরকার এবং কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করার পারমিশন কিন্তু পাচ্ছে না রাজ্য সরকার। বিষয়টা কম বেশি সকলে জেনে গেছেন। অলরেডি রাজ্যের এই ওবিসি মামলার দুটি পর্যায়ে রয়েছে, একটি হাইকোর্টের মামলা, একটি সুপ্রিম কোর্টের মামলা, এটাও সবাই জানেন। হাইকোর্টের মামলাটিকে দীর্ঘদিন ধরে কিন্তু হিয়ারিংয়ের ডেট চেঞ্জ হতে হতে আমরা দেখলাম যে অলরেডি চলতি সপ্তাহের প্রথম দিনেই কিন্তু মামলাটিকে নতুন করে পিটিশনারদের পক্ষ থেকে লিস্টেড করানো হলো। আইনজীবীরা অলরেডি মামলাটিকে লিস্টেড করেছেন, অর্থাৎ মেনশন করেছেন কোর্টে। এই মামলার হিয়ারিং ডেট কিন্তু পড়েছে আগামী সপ্তাহে। তো এই বিষয়টাকে আপনাদের জানানোর জন্য ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনারা সকলেই জানেন, আপনি যে ডিপার্টমেন্টেরই হন না কেন, আপনার নিয়োগ প্রক্রিয়া যদি আটকে থাকে টোটালি সেটা রাজ্যের ওবিসি মামলার জন্য আটকে রয়েছে। তো রাজ্যের ওবিসি মামলার গতি আসলেই নিয়োগ প্রক্রিয়ার গতি আসবে, এই বিষয়টা সকলেই বুঝতে পারছেন। তাই এটা জেনে রাখুন, অলরেডি রাজ্যের যে ওবিসি মামলা রয়েছে, হাইকোর্টের যে মামলা, সেই মামলাটির কিন্তু অলরেডি লিস্টেড কমপ্লিট, সেই মামলাটি অলরেডি মেনশন করানো হয়েছে। এই মামলাটি আগামী সপ্তাহে লিস্টেড হবে। এই মামলাটি কিন্তু আগামী সপ্তাহে উঠতে চলেছে কোর্টে হিয়ারিংয়ের জন্য। বিষয়টাকে ভালো করে ফোকাসে রাখুন বা বুঝে নিন। এবং আরও একটি বিষয় কেন আপনাদেরকে এই মামলার দিকে একটু ফোকাস রাখতে বলছি, অবশ্যই বিষয়টাকে ভালো করে বুঝে নেবেন যে আপনাদের শুধুমাত্র এই ওবিসি মামলাটি কোর্টে উঠবে এমনটা কিন্তু নয়। ওই ডেটে, অর্থাৎ যে ডেটে হিয়ারিংটা পড়বে সেই সেম ডেটে পারিপার্শ্বিক আরও একাধিক মামলা নিয়ে কিন্তু আলোচনা হতে চলেছে। আরও একাধিক কেস রয়েছে রাজ্যের এগেনস্টে। রাজ্য সরকার কোর্টের নির্দেশিকা মানছে না, রাজ্য সরকার কোর্টের নির্দেশিকাকে অমান্য করে ইতিমধ্যে কিন্তু নতুন করে সার্ভের কাজ শুরু করেছে। তার সাথে সাথে অবশ্যই কিন্তু রাজ্য সরকার নতুন করে বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছিল কোর্টের নির্দেশিকাকে ফলো না করে, ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই রুলস রেগুলেশনগুলোকে ফলো না করে, নির্দেশিকা না মেনে কিন্তু তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল। এই ধরনের একাধিক অভাব অভিযোগ রয়েছে রাজ্যের এগেনস্টে। সেই সকল বিষয়গুলো এই ওবিসি মামলার সাথে কিন্তু উঠতে চলেছে কোর্টে। সব মামলা একসাথে উঠে অবশ্যই কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, এগ্রিমেন্ট হবে। সেই সময় কিন্তু অবশ্যই কোন কোন বিষয়ের উপরে রাজ্যকে ছাড় দেওয়া হচ্ছে, কোন কোন বিষয়ের উপরে রাজ্যকে পারমিশন দেওয়া হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া কোন কোন নিয়োগ প্রক্রিয়াতে এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন নিয়োগ প্রক্রিয়াতে বাধা নিষেধ রয়েছে, সব বিষয় পরিষ্কার হবে ওই হিয়ারিংয়ের ডেটে। তাই সেটাই আপনাদেরকে বলছি যে শুধুমাত্র 22 tet পাস চাকরি প্রার্থী, শুধুমাত্র 23 tet পাস চাকরি প্রার্থী বা শুধুমাত্র 25-এর নতুন tet এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা রয়েছে নিয়োগ প্রক্রিয়ার জন্য যারা দিন গুনছেন, তো নিয়োগ প্রক্রিয়া শুরুর জন্য যারা ওয়েট করছেন, তারা সকলেই কিন্তু এই ডেটটার দিকে ফোকাস রাখুন। আমরা ওই জন্যই আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা সম্পর্কে আগে থেকে অবগত করলাম। আগামী সপ্তাহে হিয়ারিং রয়েছে, আশা রাখছি আগামী সপ্তাহে এই মামলাগুলি যখন উঠবে সেই সময় আপনাদের জন্য বিশেষ কিছু খুশির বার্তা কিন্তু উঠে আসবে এবং রাজ্যকে নির্দিষ্ট কিছু বিধিনিষেধ দিয়ে দেওয়া হবে, রাজ্যকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনসের মধ্যে আবদ্ধ করা হবে। তো এটাই আমরা আশা রাখছি এবং খুব দ্রুত আশা রাখছি যে আপনাদের জন্য নতুন tet এর নোটিফিকেশনও কিন্তু প্রকাশ করবে রাজ্য। সেদিকে নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট পেলে পরবর্তীতে সেই নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। তো আপাতত শুধুমাত্র আগামী সপ্তাহে যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেট রয়েছে সেটা আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা সম্পর্কে অবগত হতে পারলেন। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আমরা ভিডিওর রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।